ওইটাই দিব,
পিওর সুতি মোমবাতি অফারে।
পিওর সুতি মোমবাতি।
আমার ফোনটা দিকে রাখো তো। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সকাল সকাল কালকেও কিন্তু বাটিক দিয়ে শুরু করছি, আজকেও আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ করলে একদম বাটিক দিয়ে শুরু করছি। বাট আজকে কিন্তু সিল্ক বাটিক না, আজকে হচ্ছে গিয়ে কুমিল্লার পিওর সুতি মোম বাটিক, একদম পিওর সুতি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা সুতি মোমবাটিক, ব্লাউজ পিস সহ আজকে আপনাদের জন্য কিছু কালার স্টকে আছে, যেটা কিনা ডিসকাউন্ট প্রাইস আজকে আপনারা পাবেন মাশাআল্লাহ। অনেকগুলো কালার কন্ট্রাস্টে আছে, সবগুলো আজকে ডিসকাউন্টে পেয়ে যাবেন, একদম সবগুলো। তো আপনারা যারা আমাদের লাইভটা দেখবেন তারা অবশ্যই জানেন যে আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়। আমাদের শোরুম অ্যাড্রেস দেখা Shyamoli shopping mall level three তিনশো দুই নাম্বার শোরুম। প্রীতা বলেছেন হাই দাদা, হ্যালো দিদি কেমন আছেন? এই যে
আপনার ফ্রিজগুলো কাজ শেষ না, ফ্রিজগুলো সব ডিসপ্লে করে দিতে আর আবার যে আপনার কাতানগুলো কালকে বারোশো টাকা কাতানগুলো ডিসপ্লে করবে সব করে
হ্যাঁ, এগুলো সব হচ্ছে কি যে প্যাকেট হচ্ছে কি প্যাকিং এ রেখে দিতে বলেন, আর হচ্ছে কি সিঙ্গেল খুলে রেখে দিতে বলেন,
খোলে খোলে ডিসপ্লে করে দেবে,
ইয়া
আর আমি বাকিটা হচ্ছে কি দেখতেছি।
আরে মেজেন্ডা
খোলে সব ডিসপ্লে করবে।
হ্যাঁ সব ডিসপ্লে হয়ে যাবে মাশাআল্লাহ। আপনাদের কিন্তু জন্য কিন্তু বারোশো টাকার কাতান অফারে আবার নতুন করে আসছে, ঠিক আছে? কারণ হচ্ছে কি আমি দুই দিন লাইভ করছিলাম, মোটামুটি একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে বললেই চলে। তো আমি বললাম না যদি আপনাদের চাহিদা আরো থাকে আমরা আনবো ইনশাআল্লাহ। তো আমাদের স্টকে আবারও রিস্টক করা হয়েছে একদম আপনাদের জন্য বারোশো টাকার কাতান। তো সেটা নিয়ে লাইভে আমি আসবো, একটু সময় দিতে হবে আমাকে, ঠিক আছে? মাশাআল্লাহ। তো সবাই যেহেতু জয়েন করতেছেন সকাল সকাল নাস্তার টাইমে আপনাদের একটা অফার প্রাইসে পিওর সুতি মোমবাটিক দিয়ে দেই, একদম পিওর সুতি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা পিওর সুতির মধ্যে, মানে বলতে গেলে আপনার হচ্ছে হয় না মোমের মতো নরম, যার কারণে এগুলোর নামই হচ্ছে পিওর সুতি মোমবাটিক, যেটা কিনা বালিচরে হয়। আমরা জানি অনেকে হচ্ছে গিয়ে কি করে আপনার এই শাড়িটা অর্ডার করার পরে বলে যে ভাইয়া এটার মধ্যে এত টুকিটাকি যে বালির চিকচিকানি কেন? এই যে আমি বলি যে এরকম বলে যে ভাইয়া এটার সাথে এরকম বালি চিকচিকানি কেন? ভাই এটা সুতা, এটা মার দেওয়া গরম বালি দিয়ে হয়, এটা সুতি মোমবাটিকের একটা আলাদা বৈশিষ্ট্য বলতে পারেন, যেটা বানাইতে গেলে এরকমই হয়। দেখেন কি সুন্দর একটা আঁচলের অংশ, ইভেন এই আঁচলের অংশটা যাওয়ার পরে আমরা পেয়ে যাচ্ছি বডির অংশ, পুরো বডিটা থাকতেছে কালারফুল, একদম ফুল কালারফুল। দেখেন আমি একটু একটু করে আপনাদেরকে দেখাই, পুরোটা একদম কালারফুলের মধ্যে আছে। যদি এগুলো কুচি করা হয়, এই কালারফুল শাড়িগুলোর কুচি এত সুন্দর করে হয় যা বলার বাইরে। তো আমরা এগুলোর সাথে আবার কিন্তু আলাদা করে পাচ্ছি কি ব্লাউজ পিস পাচ্ছি, আপনারা দেখবেন।
দেখা যাবে।
প্রথমে আমি শাড়িতে যাই, এটা হচ্ছে আমাদের শাড়িটা, পুরো শাড়িটা, এবং সাথে আছে আপনার ম্যাচিং করা সুন্দর একটা ব্লাউজ পিস, ঠিক আছে? ব্লাউজ পিসটা হচ্ছে আলাদা করে আপনারা পাবেন।
এই যাচ্ছে হচ্ছে আমাদের পুরো শাড়িটা, কালারফুল পিওর সুতি মোমবাটিকটা, সাথে রয়েছে আমাদের হাতে দেন সুন্দর মতো একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছে আমরা সাইডে, একদমই ব্লাউজ পিসটা সহকারে এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সাতশো বিশ টাকায়, ঠিক আছে? শুধুমাত্র সাতশো বিশ টাকায় আপনারা এই পিওর সুতি মোমবাটিকটা কনফার্ম করতে পারবেন, একদম পিওর সুতি অরিজিনাল মোমবাটিক, ঠিক আছে? কুমিল্লার অরিজিনাল পিওর সুতি মোমবাটিক, এত নরম আর এত মানে কি বলবো, আমি একটা কথা বলি, মানে এই শাড়িগুলো না এত ভালো লাগে, ইভেন এগুলোর কালার উঠে না, যার কারণে হচ্ছে কি এগুলো দেখতে উজ্জ্বল লাগে, অনেক বেশি সুন্দর লাগে। পরবর্তীতে আমি হচ্ছে কি এরকম পিওর সুতি মোমবাটিক কালারফুল আমার মিসেসের জন্য নিয়েছিলাম, ওই ওই বাসায় এখনো পর্যন্ত পিওর সুতি মোমবাটিক রেগুলার ইউজের জন্য পরে। আবার তার পাশাপাশি এটার আরামদায়ক এতই ভালো লাগে যে ওই যে ফিলিংসটা জাস্ট, মানে এটা যদি একবার ওয়াশ করার পরে নরম হয়ে যায় না, আরো নরম হয়ে যায়, এত ভালো ফিলিংস থাকে যে আমি এটা দিয়ে গায়ে দেওয়ার কাঁথা পর্যন্ত বানাইছি, সত্যি কথা যেটা। মানে আমি ছেলে মানুষ তো শাড়ি পরে ভাই হাঁটতে পারবো না, কিন্তু ফিলিংসটা তো আমার পূরণ করতে হবে, তাই না? তো এটার এতই নমনীয়তা, এতই ভালো লাগে যে আমি এটা দিয়ে আম্মুকে বলে সুন্দর মতো এই পিওর সুতি মোমবাটিক দিয়ে কি করছি, কাঁথা বানাইছি। না আমাদের বাসার ওইটা টিয়া কালার তো ভাবের ওই শাড়ি, বাট পরছি, হ্যাঁ ওই শাড়িও কিন্তু কয়েকবার পরা হয়েছে, পরার পরে এখনো মানে আহ সুন্দর অবস্থা দেখাকালীন আমি বানাই ফেলছি, কারণ এত ভালো, এত সফট, মানে পিওর মোমবাটিক মানে হচ্ছে মোমের মতো নরম, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, আহ অর্গানজা শাড়িগুলো আনবেন না? হ্যাঁ অর্গানজা শাড়ি আসবে, অর্গানজা শাড়ি আসবে, কিন্তু সুতার যে পরিমাণ দাম বাংলাদেশে বাড়তেছে, এমন কোন সুতার যে দাম নাই যে বাড়তেছে না। তো সব শাড়ি মোটামুটি আহ খুব সান হচ্ছে কি আপনারা দেখবেন যে সব পেজ, সব বিজনেসম্যানে দেখবেন যে শাড়ির সুতার, শুধু অনলি নটা শাড়ি, সুতি কাপড়ের বা সিল্ক কাপড়ের বাংলাদেশে যেগুলো তৈরি হয় এগুলো সবকিছু দাম বেড়ে যাবে। হ্যাঁ ইন্ডিয়ানটা তো বেড়ে যাবে যাবে, বাংলাদেশে তৈরি যেগুলো হয় এগুলো সব বেড়ে যাবে, কারণ কারখানায় সুতা তৈরির যে লিকুইড থাকে বা যেগুলো থাকে আসবাবপত্র বা অন্যান্য সবকিছু হচ্ছে কি আপনার মোটামুটি সাপ্লাই বন্ধ বলা যায়। তো সে কারণে হচ্ছে সবকিছুর দাম বেড়ে যাচ্ছে, খুব শীঘ্রই হচ্ছে সব বেড়ে যাবে। যারা হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়িক আছেন তারা হচ্ছে আগে থেকে এখন আমাদের কাছ থেকে নিয়ে নিয়ে স্টক করে রাখতে পারেন, কারণ আমাদের যেগুলো স্টকে আছে আমরা সেটাই কিন্তু কমে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ যেটা আমাদের কাছে স্টকে আছে সেটাই কিন্তু আমরা আপনাদেরকে কমে দিচ্ছি। আর এছাড়া কিন্তু পরবর্তীতে আমরা পারবো না আপনাদেরকে কমে দেওয়ার মতো, কারণ এগুলা নিউ লট যখন আসবে সবকিছুরই কম বেশি দাম বেড়ে যাবে, কারণ এখন বর্তমান পরিস্থিতি এরকমই। আচ্ছা আমি ব্লাউজ পিস দেখাচ্ছি না, বাট প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে আলাদা করে ম্যাচিং করে ব্লাউজ পিস আছে, যার যেটা পছন্দ হয় দ্রুত স্ক্রিনশটে ইনবক্স করে ফেলবেন। চাইলে আমার মতো বাসায় গিন্নিকে রেগুলার ইউজের জন্য রাখতে পারবেন আপনারাও, আবার চাইলে এত আরামদায়ক যে যে কোনো কাউকে এগুলো কাঁথা বানিয়ে দিতে পারবেন। আমি মনে করেন যে গরম লাগলে আমি বলি যে কাঁথাটা বিছানায় বিছায়া দাও, কারণ এটার ভিতর থেকে এত ভালো একটা ফিলিংস আছে, খুবই কুল একটা ফিলিংস আসে, একদম ঠান্ডা ঠান্ডা।
তো সুতির কাপড় আসলে একটা শীতল অনুভূতি দেয়, যেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। সুতি কাপড়ের মার্জিত ভাবটা এমন একটা শীতল প্রকাশিত দেয়, কি সুন্দর দেখেন, ওয়াও, একদম ফুললি জাম কালারের মধ্যে এটা, ঠিক আছে, একদম পুরোটা জাম কালারের মধ্যে। কুচি টুচি আলাদা আছে কিনা আমি জানি না, না এটা পুরোটা এক কালারের মধ্যে। ওয়াও, এত মোমের মতো এগুলা, এত মানে শাইনি, এত ভালো লাগে যে কেউ হয়তো বা এগুলার মানে সুতি মোমবাটি যারা পরে আমার মনে হয় তারা অন্য কোনো শাড়ি রেগুলার ইউজের জন্য পরে না, ঠিক আছে, কারণ সুতি মোমবাটিটা এতটাই সুন্দর। জাস্ট আমি যে কয়টা কালার দেখাবো এই কয়টা স্টক ক্লিয়ার সেলে আপনারা সাতশো বিশ টাকায় পেয়ে যাবেন, তাই দেরি করবেন না, দ্রুত ইনবক্সে চলে গিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। হ্যাঁ, পার ঘন্টায় লাইভ আছে, কোনো লাইভে মিস করবেন না, পার ঘন্টায় লাইভ আছে।
হ্যাঁ, হুম, কি লাইভে ছশো টাকা দিচ্ছে
আচ্ছা হ্যাঁ, আর কি আছে? হ্যাঁ হ্যাঁ, এটা তো হচ্ছে কি নর্মালটা, হ্যাঁ না না না, ওই যে ওখানে কাতানে, সুন্দরী কাতানের পাশে রাখা আছে কালকের লাইভ।
নর্মাল।
আচ্ছা, এটা যাচ্ছে পুরোটা একদম মানে বলতে গেলে একদম বলতে গেলে আপনার আহ জাম কালারের মধ্যে গাঢ় একটা জাম কালার, হ্যাঁ পুরোটা এক কালারের মধ্যে ভাই, এত নরম, যে কেউ এগুলো হচ্ছে কি সুতি মোমবাটিক পরতে পছন্দ করবে মাশাআল্লাহ। এখনো পর্যন্ত আমার বাসায় দুইটা আছে সুতি মোমবাটিক, এই যে মানে এগুলা আসলেই অনেক মজার, একদম নরম থাকে, কাঁথা সেলাই করলেও ভালো লাগে, অনেক গায়ে দিতে আর পরে ভালো। ভেজিটেবল বাটিক সিল্ক শাড়ি কত করে আপু? ভেজিটেবল বাটিক শাড়ি হচ্ছে কি আমাদের রেগুলার প্রাইস বারোশো টাকা, আপনার ডিসকাউন্ট হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা চলতেছে। কালকে হচ্ছে কি এটা ক্লিয়ারেন্স লাইভ করা হয়েছে, আপনি চাইলে ওই লাইভটা আজকে সকালবেলা হচ্ছে কি আমরা শেয়ার দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কি শেষ মুহূর্তে নয়শো পঞ্চাশ টাকা করে আপনারা একটু কাইন্ডলি নিতে পারবেন। একটু কাইন্ডলি কালকে লাইভটা ভিজিট করে ফেলুন, তাহলে সুন্দর মতো আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ভেজিটেবল ড্রাই ওয়াশের বাটিগুলো আরো লাইভ করবো ইনশাআল্লাহ। আচ্ছা, এটা যাচ্ছে কন্ট্রাস্টে, এটা দুইটা কালার কন্ট্রাস্টে যাচ্ছে, ঠিক আছে। একটা কালার কন্ট্রাস্ট হচ্ছে কি আপনার আঁচল থাকতেছে প্রথমে, আমি একটু ভাগে ভাগে করে দেখাই দিই তাহলে বুঝতে পারবে। খুবই বিউটিফুল সুন্দর একটা আঁচল পাচ্ছি আমরা প্রথমেই, তারপর তারপরে পাচ্ছি আমরা কোমর থেকে যে কুচিটা আসবে আপনার বুকের উপর দিয়ে ওই পার্টটা, তারপরে পাচ্ছি আমরা কুচির অংশটা, কুচি আর আঁচলটা সেম পাবো। ইভেন তারপরে ফার্স্ট ফোল্ডিং এ পাচ্ছি আবারও আমরা বাম পাশে, যেহেতু এখান থেকে কোমরেরটা কুচি হবে তাই এটা ডান পাশে আবার সেম, তার মানে দুই পাশে আমরা পেয়ে যাচ্ছি এরকম রেড কালারের মধ্যে। এন্ড হচ্ছে কি আপনার মাঝখানে কোমর কুচিতে পাচ্ছি আমরা এরকম সুন্দর কালারটা, একদম পিওর সুতি মোমবাটিকের মধ্যে, ব্লাউজ পিস আছে উইথ আপনার প্রাইস পড়বে এগুলোর সাথে শুধুমাত্র সাতশো বিশ টাকা করে, ঠিক আছে, শুধুমাত্র সাতশো বিশ টাকা করে। নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে দ্রুত ইনবক্সে চলে যেতে হবে। কুচি থেকে শুরু করে এটা কুচিওয়ালা খুবই সুন্দর, সাথে ব্লাউজ পিসটা অবশ্যই আছে, আঁচল আর কুচি একরকম, আর দুই পাশে পড়তেছে আপনার রেড কন্ট্রাস্টে, ঠিক আছে। প্রাইস পড়বে শুধুমাত্র সাতশো বিশ টাকা, প্রাইস পড়বে শুধুমাত্র সাতশো বিশ টাকা। তারপরে চলে যাচ্ছে আরেকটা সুন্দর কালার কন্ট্রাস্টে, ওয়াও, এটা আঁচলের অংশ দেখেন, ডিজাইন গুলো এত সুন্দর করে, মনে হয় যেন বালুচুরি কাতান, তাই না? এত সুন্দর করে এগুলো বানানো মাশাআল্লাহ। আর এটা যাচ্ছে বডির ডিজাইনটা, পুরো বডিতে আমরা সেম এরকম সুন্দর করে নিখুঁত ভাবে পাড়ের ডিজাইনের সাথে ম্যাচিং করে ফুল বডিতে কালারফুল একটা সুন্দর ডিজাইন পাচ্ছি। মানে এইটা বলতে গেলে কালারফুল, একদম কালারফুলের মধ্যে সব থেকে গর্জিয়াসনেস আসবে। ফুল বডির ডিজাইনটা এক, আর হচ্ছে কি আপনার আঁচল আর পাড়ের ডিজাইনটা সেম, ঠিক আছে? তো আপনারা কালারফুল পাচ্ছেন, দুইটা কালার কন্ট্রাস্টের সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পিওর সুতি মোমবাটিকের মধ্যে, একদম পিওর সুতি, অরিজিনাল পিওর সুতি মোমবাটিক। মানে যদি সুতি না হয়, একটা সুতা যদি আপনি এটা সিল্ক বলতে পারেন, তাহলে কিন্তু আমি বলবো যে ফ্রিতে দিয়ে দেবে, একদম গ্যারান্টি করা আরামদায়কের সব থেকে গরমের আরাম, ঠিক আছে? গরমের আরাম, গরমের সময় সুতি শাড়ি কিন্তু এত সুন্দর একটা ফিল দেয়, এত সুন্দর আপনাকে একটা হচ্ছে কি শীতল অনুভূতি দেয়, জাস্ট বলার বাহিরে। তার উপর যদি মোমবাটিক হয়, আমি তো বলবো যে পারফেক্টলি, একদম পারফেক্টলি আপনাদের জন্য ঠিক আছে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার সাতশো বিশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র সাতশো বিশ টাকা, সাথে সবগুলোর সাথে আলাদা ব্লাউজ পিস আছে। আমি ব্লাউজ পিস ধরার মতো হচ্ছে কি আপনার ওরকম পজিশনে নেই, তাই আমি হচ্ছে কি আমরা নর্মালি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রাইস যাবে শুধুমাত্র আপনার সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
তারপর চলে যাচ্ছে আমরা আর একটা সুন্দর কালারে। ওয়াও, আজকে জামাল আছে, কালকে কিন্তু লাইভ করতে অনেক সমস্যা হয়েছে, কালকে একটা লাইভ মেবি মিসিং হয়েছে আমাদের, তাই না? একটা লাইভটা আজকে কিন্তু মাশাআল্লাহ একটাও মিস করবো না আমরা। আজকে যেহেতু জামাল আছে, আজকে আমরা কোন রকম শাড়ি হচ্ছে কি অর্ডার নেওয়ার ক্ষেত্রে বা হচ্ছে কি আপনার শাড়ি দেখানোর ক্ষেত্রে কোন রকম আলসামি করবো না। আজকে প্রচুর পরিমাণ আমরা লাইভে থাকবো সারাদিন ডিসকাউন্ট লাইভে। আর বিশেষ করে যেহেতু আমাদের কাছে বারোশো টাকার স্টকটা আবার চলে আসছে কাতানের, তো আমরা ওইটার ইনশাআল্লাহ লাইভ রাখবো। কি কি ডিজাইন আসছে আমাদের একটু দেখা খুবই দরকার, কারণ ওটার গ্রিন কালার স্টক আউট হয়ে গেছে, ফিরোজা কালার শেষ হয়ে গেছিল, ব্লু কালার শেষ হয়ে গেছিল, তারপরে জাম কালার শেষ হয়েছিল, এখন শুধু only pink colour, paste colour ছিল, তাই না স্টকে। এখন বর্তমানে আবার আমরা নতুন করে সবগুলো কালার পাইছি। আমার তো ওইটা শুনেই মানে কেমন জানি ভালো লাগতেছে যে আবার লাইভে কখন যাবো ওই শাড়ি নিয়ে। আমি যদিও ফার্স্ট আওয়ারে চলে আসতাম, কিন্তু আমি হচ্ছে কি আসি নাই, কারণ আমি চিন্তা করছি যে আগে অল্প যেহেতু আছে বাটিকটা, বাটিকটা শেষ করি, ওখানে যেহেতু নতুন ডিজাইন অনেক থাকতে পারে, আমরা সেইটা দেখে শুনে একটু টাইম নিয়ে লাইভ করব, তো আমরা ওই কারণে আমি ওটা করিনি। আচ্ছা, তারপরে যাচ্ছি আমরা, ওয়াও, এটা কালারটা দেখেন কি সুন্দর মিক্সিং একটা কালারের মধ্যে করা, একদম গ্রিনের উপর মিক্সিং একটা কালার। মিক্সিং কালারটা কোথা থেকে আসলো জানেন? বডির কালারের সাথে মিক্স করে, একদম বডির কালার গুলো হচ্ছে কি আপনার পুরো আঁচলে দেওয়া। আর এটা যাচ্ছে আমাদের পুরো শাড়িটা, ও এম জি, এত সুন্দর একটা ভাব দিবে আপনাকে, একদম পিওর সুতি মোমবাটিক ভাই, একদম পিওর সুতি। গরমের সব থেকে আরামদায়ক শাড়ি হচ্ছে এই শাড়িগুলো, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র সাতশো বিশ টাকা, এন্ড সাথে রয়েছে আপনার ব্লাউজ পিস, ঠিক আছে? আলাদা একটা ব্লাউজ। এই কালারটা তো আসলেই অনেক সুন্দর, আমি জানি না ক্যামেরা কেমন লাগছে, এত সুন্দর একটা ভাব দিচ্ছে এটা।
কারণ গ্রিনের সাথে এরকম আনকমন একটা কালার মিক্স জাস্ট বলার বাইরে ভাই। আমি বলবো Femme'Z Fashion SareewaLi মাথা নষ্ট করে দিবে। আমাদের এমন কোনো কালেকশন নাই যে সুন্দর না, মানে যেটা একশো নব্বই সেটাও সুন্দর, যেটা দুইশো বিশ সেটাও সুন্দর, যেটা দুই হাজার, যেটা সাত হাজার সেটাও সুন্দর। মানে কম থেকে দাম, দাম থেকে কম, সব ধরনের শাড়ি একদম মানে পারফেক্ট। আর হচ্ছে কি আপনার সৌন্দর্য সবসময় থাকে। আমাদের showroom Shyamoli square shopping mall level three তিনশো দুই নাম্বার শোরুম। আর শোরুমে ভাই এত পরিমাণ এক্সট্রা কালেকশন আছে, আপনারা গেলে দেখবেন অবাক হয়ে যাবেন। আমি যদিও আজকে প্ল্যান করেছিলাম যে শোরুমে একটা লাইভ রাখবো, জানি না আমার কাজের মাঝখান দিয়ে আমি সময় পাই কিনা, তাহলে ইনশাআল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো শোরুম থেকে একটা এক্সট্রা কালেকশনের লাইভ দেওয়ার জন্য, ঠিক আছে? প্রাইস পড়বে শর্ট, পিছনে এসে খালি বসে থাকে। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার সাতশো বিশ টাকা। এই সুতি মোমবাটি সবগুলো ছিল পিওর সুতির সবকিছু। আর এইটার একটু ডিফারেন্ট আছে, এটা হচ্ছে গিয়ে আপনার বি প্লাস শাড়ির মতো, বা হচ্ছে গিয়ে হ্যাঁ বি প্লাস শাড়ির মতো সাইডে যেরকম হচ্ছে গিয়ে এরকম সুন্দর গোল্ডেনের পার থাকে না। বি প্লাস শাড়ি কে কে দেখেছেন আমি জানি না, আমাদের শোরুমও আছে বি প্লাস এর এরকম সুতি শাড়ির মধ্যে এরকম সুন্দর আলাদা পার থাকে, ঠিক আছে? আর এই সুতি মোমবাটিটা এরকম সেম আলাদা একটা পায়ের গোল জারি সুতা সুন্দর আলাদা একটা পার আছে, এই যে এরকম আলাদা একটা পার থাকে, এই সেম পারের মধ্যে আমরা কিন্তু পাচ্ছি এটার মধ্যেও। সো সুতি মোমবাটিক এটা কিভাবে ছিল আমি জানি না, এটা হয়তো বা ওনাদের এক্সট্রা আমাদের কোনো একটা কালেকশন থেকে মিসিং এ চলে আসছে। তো যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা যে পাবে সে একদম লাকি, কারণ এটা একদম বি প্লাস শাড়ির মতো আপনার সাইডে এরকম সুন্দর গোল্ডেনের জারি সুতার কাজ করা পার বানানো চিকন করে, এন্ড প্রাইস পড়বে শুধুমাত্র সেম সাতশো বিশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে সেম শুধুমাত্র সাতশো বিশ টাকা। অ্যাশ এন্ড ভায়োলেট ব্লুর মধ্যে মিক্স একটা কালেকশন হচ্ছে এটা, ঠিক আছে? অ্যাশ ব্লু আর হচ্ছে ভায়োলেট ব্লুর মধ্যে একটা মিক্সিং কালেকশন, খুবই চমৎকার কালার ডিজাইনটা দেখেন। প্রাইস পড়বে শুধুমাত্র আপনার সাতশো বিশ টাকা। আচ্ছা, তারপরে চলে যাচ্ছে আমরা আর একটা সুন্দর কালারফুল শাড়ির মধ্যে। এটা যাচ্ছে পার্পেল, ইয়েলো, কফি, ইভেন হচ্ছে গ্রিন কালার মিক্স, মানে কয়েকটা কালার মিক্স। দেখেন আগে আঁচলের অংশ থেকে দেখেন, কফি কালারের উপর এই সবগুলো কালার মিক্স করা হয়েছে। ও মাই গড, পেস্ট কালার আছে, গ্রিনও আছে, লেমন আছে, মানে প্রত্যেকটা কালার কনট্রাস্ট। এটা বলতে গেলে একদম কালারফুল একটা শাড়ি। ডিজাইন গুলো স্পষ্ট আগে দেখে নিন, পুরো ডিজাইনটা দেখে নিন যে কেমন লাগবে। প্রাইস যাবে শুধুমাত্র আপনার সাতশো বিশ টাকা। প্রাইস যাবে শুধুমাত্র সাতশো বিশ টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার, তোর গলার ভিতর কাটাটা আমি বের করবো, গলা টিপলে কাটা বের হবে, গলা টিপমু ভেড়ার লান খালি চিল্লায়। একে ও আপনি দেখাই জানো মনে যেন বারো তেরো বছরের স্যাংরা পোলাপান, কি ইয়াং এখনো, কিন্তু এত বুইরা।
সেভ করে দিলে
সেম টু সেম কালারটা আমাদের স্টক অ্যাভেলেবল আছে, আপনি কনফার্ম করলে জানাবেন।
সেভ করার জন্য মাংস মাংস কিন্তু আপনার মতো কি দোষ?
হুম হ্যাঁ হ্যাঁ একদম সাতশো বিশ করে অফার দিয়ে দিছি।
এটা কি সুতি বাড়ি সাতশো বিশ করে?
সব করে যাচ্ছে,
মাশাআল্লাহ। হ্যাঁ, যার লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, টাইডা বাটিক কালকে অফার দিছি না, অনেকে নাকি টাইডা বাটিকের জন্য নক দিতেছে, এখানে শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে তো সেটাই তো। কালকে অনেক বেশি নিচ্ছি।
তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন।
শেষ শেষ তাড়াতাড়ি করে দেখো।
একজন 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 হচ্ছে কি একটু আগে বলছে ভেজিটেবল ড্রাই ওয়াশের বাটিকের কথা লাইভে, তো আপনারা হচ্ছে তাড়াতাড়ি কালকে লাইভ চেক করে এখনই দ্রুত চলে যান, না হলে কিন্তু ভেজিটেবল ড্রাই ওয়াশ চলে যাবে। বারোশো টাকা শাড়ি মাত্র কত নয়শো পঞ্চাশ টাকায় পাইছে, তো এটা শেষ হবে তো সবার আগেই। যার লাগবে দ্রুত নাম ঠিকানা ফোন নাম্বার নিয়ে ইনবক্স করে দিন, ঠিক আছে? তারপরে চলে যাচ্ছে আমরা আরেকটা কালারের লাস্ট ওয়ানে না? আচ্ছা, এটা যাচ্ছে আমাদের একদম শেষের কালার, একদমই খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, আজকে লাইভটা খুবই সুন্দর হয়েছে, একদম মানে সংক্ষেপের মধ্যে সবকিছু বুঝাতে পারছি। অল্প কালেকশনের এরকম সুন্দর একটা লাইভ আমি কখনোই আশা করিনি। সকাল সকাল আপনাদেরকে খুবই সুন্দর একটা উপহার দিলাম সাতশো বিশ টাকায় পিওর সুতি মোমবাটিক, তাও আবার এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে, একদম অরিজিনাল কুমিল্লার পিওর সুতি মোমবাটিক, ঠিক আছে? একদম অরিজিনাল পিওর সুতি মোমবাটিক, প্রাইস পড়বে শুধুমাত্র সাতশত বিশ টাকা, ঠিক আছে? প্রাইস পড়বে শুধুমাত্র সাতশত বিশ টাকা। সাথে আলাদা ব্লাউজ পিস আছে, আমি ব্লাউজ পিস গুলো সাইডে রেখে দিচ্ছি, আপনারা অর্ডার করলে অবশ্যই পাবেন। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে ম্যাচিং করা, ঠিক আছে? প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, মিথ্যা কথা বলতেছি না যে আমার ব্লাউজ পিস গুলো সবগুলো একসাথে দেখাই দাও। আপনারা যারা অর্ডার করবেন সবাই ব্লাউজ পিস পাবেন। আসলে আমি ধরার মতো ক্যাপাসিটি তাই দেখা দিচ্ছি, এই যে সবগুলো ব্লাউজ পিস আমরা আলাদাভাবে রেখে দিয়েছি, আপনারা ইনশাআল্লাহ অর্ডার করলেই সবগুলোর সাথে ব্লাউজ পিস পাবেন। এন্ড কোয়ান্টিটি খুবই কম আছে স্টকে, যেহেতু স্টক ক্লিয়ার সেলে আছে। প্রাইস পড়বে আপনার শুধুমাত্র সাতশো বিশ টাকায় স্টক ক্লিয়ার সেলে, ঠিক আছে? আর ইনশাআল্লাহ আমাদের পার ঘন্টায় হচ্ছে লাইভ হচ্ছে, তাই আবার নেক্সট বারোটায় লাইভে কি দেখাবো সেটার জন্য অপেক্ষা করতে থাকেন। ইনশাআল্লাহ লাইভে জয়েন হবেন, আবার আমরা কোনো না কোনো অফারে শাড়ি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।